মুখ্যমন্ত্রীর জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হেনস্থা করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রীর জবাব দাও। হেনস্থাকারীদের সকলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হেনস্থাকারীদের সকলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। হেনস্থাকারীদের সকলকে শাস্তি প্রদান দিতে হবে। হেনস্থাকারীদের সকলকে শাস্তি প্রদান দিতে হবে। না, মানবো না। তৃণমূলের অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা অপসংস্কৃতি আমরা মানছি না, মানবো না। বাংলার সংস্কৃতি রক্ষা করতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সকল স্তরের মানুষের সম্মান রক্ষার্থে বিজেপির সংগ্রাম চলছে, চলবে। সুকান্ত মজুমদারের উপর হেনস্থা করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব। সুকান্ত মজুমদারের উপর হেনস্থা করা হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব করতে হবে। হেনস্থাকারীদের সকলকে শাস্তি প্রদান দিতে হবে। হেনস্থাকারীদের সকলকে শাস্তি প্রদান দিতে হবে। তৃণমূলের এই অপসংস্কৃতি আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি গেছিলেন বিজেপি কর্মীদের সেখানে অত্যাচার করা হয়েছিল তৃণমূলের সঙ্গে লড়াইয়ে, সেখানে তাদেরকে দেখতে গেছিলেন, তারা অসুস্থ ছিল। সেখানে দেখতে যাওয়ার সময় তিনি শুধু রাজ্য সভাপতি কিংবা তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নন, তিনি একজন বিশিষ্ট অধ্যাপক। তাকেই যে অধ্যাপক একটা শিক্ষকদের এইভাবে অত্যাচার, অশালীন কথাবার্তা, যেভাবে জুতা ছোড়া হয়েছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কথা বলে, এখানে আব্দুল রহিম বক্সি মালদায় বসে বড় বড় লেকচার দেন, বড় বড় কথা বলেন গণতন্ত্রের। আজকে ডায়মন্ড হারবার কি পাকিস্তান? সেখানে যাওয়া যাবে না। আজকে সংবিধানকে তারা মানছে না, ডক্টর বি আর আম্বেদকরের কথা তারা বলেন, কিন্তু গণতন্ত্রের কথা তারা মানে না। আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা আজকে মাঠে নেমেছি এবং বলতে চাই, যদি কোথাও এরপরে রাজ্য সভাপতি কেন বিজেপি কর্মীদের গায়ে হাত দেয়, আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসকে মালদা জেলাতে কিন্তু স্তব্ধ করে দেব। ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ।
তৃণমূলের কালচারটা হচ্ছে এটাই, যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে রাজ্যের তৃণমূল নেত্রী আমাদের দেশের প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে কুরুচিকর ভাষায় গালাগালি করে, নোংরা নোংরা কথাবার্তা বলে, সে দলের নেতা কর্মী চামচারা এর থেকে ভালো কথা বলতে পারে না। এদের শিক্ষা এটা আর এদের ধর্মই এটা। আমরা ভারতীয় জনতা যুব মোর্চা এর নোংরামোর প্রতিবাদে রাস্তা নেমেছি। যতদিন পর্যন্ত এই সরকারকে আমরা উৎখাত করতে পারবো না, আমাদের আন্দোলন চলবে। আমি শুভঙ্কর চম্পটি, ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদা সভাপতি।
মুখ্যমন্ত্রীর জবাব সুকান্ত মজুমদারের উপর হেনস্থা করা হলো কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। হেনস্থা কাজের সকলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। হেনস্থা কাজের সকলকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। হেনস্থা কাজের সকলকে শাস্তি প্রদান দিতে হবে। হেনস্থা কাজের সকলকে শাস্তি প্রদান দিতে হবে। না, মানবো না। তৃণমূলের অপসংস্কৃতির বিরুদ্ধে আমরা অপসংস্কৃতি আমরা মানছি না, মানবো না। বাংলার সংস্কৃতি রক্ষা করতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। সকল স্তরের মানুষের সম্মান রক্ষার্থে বিজেপি।